তোমাদের সকলকে সুস্বাগতম আমার আরেকটি নতুন ব্লগে। আজকে তোমাদের সাথে পরিচয় করাবো আমাদের পরিবারের এক নতুন ছোট্ট সদস্যের সাথে। তাহলে চলো আজকের ব্লগটি শুরু করা যাক।
আজকে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য আমার ননদের বাড়িতে। ওরা নতুন বাড়ি বানাচ্ছে, তো সেই বাড়িটা দেখবো কেমন কি বানাচ্ছে। আর এমনি অনেকদিন যাওয়া হয়নি, প্রায় বছরখানেক হয়ে গেছে যাওয়া হয়নি।
আমি ননি চলে এসেছিলাম স্টেশনে, এসে বসেছিলাম। বাবা চলে গেছিলো টিকিট কাটতে, টিকিট কেটে আসছে। আর আজকে এত গরম, নিশ্চয়ই আমার মুখ চোখ দেখলে বুঝতে পারছো যে পুরো ঘেমে চান হয়ে গেছি আমি। অপেক্ষা করতে করতে ট্রেনে তো ঢুকে গিয়েছিলো, কিন্তু ট্রেনে উঠে বসার জায়গা পাইনি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে একজন বলল বসো, তারপর বারাসাত আস্তে আস্তে একদম খালি হয়ে গেছে। দেন দমদম নেমে ডানকুনি ট্রেন ধরে ডানকুনি নেমে পড়েছি। তারপরে আমরা ওদের অটো স্ট্যান্ডের ওখানে যাওয়ার আগে এই মন্দিরটা পড়ে, ওইদিকে যাওয়ার সময় মন্দিরটা যখন দেখলাম না, মানে এত সুন্দর একটা পজিটিভ ভাইব দেয় মন্দিরটার কাছে আসলে, মানে অন্যরকম একটা ফিলিংস হয়। তো যাই হোক, ওখানে প্রণাম করে চলে আসলাম টোটো ধরতে। বেশিক্ষণ লাগে না, একটুখানি সময় লাগে টোটো থেকে। নেমে গিয়ে ওখান থেকে একটু চাউমিন নিলাম আর পুপুর জন্য একটা চকলেট নিলাম, নিয়ে ওদের বাড়ির দিকে হাঁটা দিলাম। আর আজকে যাওয়া কিন্তু আমাদের হঠাৎ করেই ঠিক হলো। বাবা বললো যাবে, আমি বললাম চলো তাহলে, তাই হুট করে ঠিক হয়ে গেল। আর ওর পাপার তো অফিস ছিল, তাই জন্য সে যেতে পারলো না। আমি, বাবা, ননি একাই আসলাম।
হ্যাঁ বাবা,
কি বলছে তো?
এই যে বনু, বনু হাত ধরো, বনু হাতটা ধরো।
এমন হাত দাও তো একটু, বোনকে হাই করে দাও।
এই যে আমরা এসে গেছি, আমরা এসে গেছি ননির পিপির বাড়ি।
আমি হাই করে দাও, হাই করে দাও। না
আর এই যে ওলে বাবা লে, ও কে রে দাদা ভাই, একটা হাম্পু দি দাও, হাম্পু দি দাও, একটা হাম্পু দি দাও ননি, একটা হাম্পু দি দাও, দি দাও ননি,
হাই দেখো দেখি, হাই দেখো দাদা ভাই, বাবা দাদা ভাই। আরে হামদি দাও, হামদি দাও, এই হামদি দাও, দাদাভাইকে দাও, হামদি দাও।
ননি একটা হাম্পু দে বনুকে।
আচ্ছা হামদি দাও, একটা হামদি দাও।
ও বাবা, ওর ওয়াটার বোতলটা পছন্দ হয়েছে। মিঠাই, ও মিঠাই, ও মিঠাই, তুমি তো ফোন হাত দিচ্ছ আগে আমার।
এই দেখো আমি কাকে কোলে নিয়েছি, আমি দাদাকে কোলে নিয়েছি। এই দেখো দাদা দাদা কি সুন্দর সেজে বন্ধ হচ্ছে, দেখো
ও বাবা, আমার বাবাই কি, আমি জামাটা ছেড়ে আসি, দাঁড়া, তোকে আদর করবো, তা তোকে কত আদর করবো দেখবি।
এই দেখো খেলনা, দেখো এই দেখো কত খেলনা।
এই দেখো, ওর এইটা পছন্দ হয়েছে, দাদা ভাইয়ের জলের বোতল পছন্দ হয়েছে, সর্দি হয়েছে তো নাকে, চুলগুলো তো কি বাবা, কার চুল এগুলো?
হ্যাঁ এই দেখো
ওর গাড়ি পছন্দ, রান্নাবাটি দিয়ে কি লাভ নেই। এই একবার দেখে গেল তুমি কি করছো, কেমন লাগছে মাথায় ফুলটা দিয়ে, সুন্দর হয়েছে? মানির পছন্দ ভালো লেগেছে, কেমন লাগলো? দেখো স্থির হয়ে দাঁড়ায় না এক জায়গায়, ওর পিছনে ঘুরে যেতে হচ্ছে সমানে। হ্যাঁ মিঠাই, তুই এক জায়গায় বসিস না, কি করছে? ওই মিঠাই, আমি সমানে ঘুরে যাচ্ছে পিছনে, দেখো স্থির নেই একটু। মিঠাই, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? এটা শোন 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 শোন, কি বদমাশ, লাফালাফি করেই যাচ্ছে। যাই হোক, এখন আমাদের জন্য চা রেডি করেছে। এখানে কি করছে আবার?
ওই বাটি ডিম টোস্ট করবো।
দেখি তো।
ওই তো গাই, কই গাই, কই কই গাই?
আমাদের সাথে কিন্তু গোপালও এসছে, তোমাদের দেখানো হয়নি। এই যে গোপাল। ও মাম্মা, বনু বনু বনু, ও মাম্মা বলছে,
জানো বাবা,
বনু বলো বনু।
আমি ওকে বেসিক্যালি মিঠাই বলে ডাকি, আর ওদের বাড়ির সবাই মাম্মাম বলে, তাই ননি মাম্মাম শুনে ওকে মাম্মাম বলেই ডাকার চেষ্টা করছিল।
এই হলো ভাই বোনু, একই হাইট মনে।
এদেরকে তো তোমার ভয়
আমরা এসেছি কিন্তু অনেকক্ষণ, আর নিচে ওদের যেই ঘরটা হচ্ছে রেডি, তোমাদের আসার সময় একটুখানি দেখানোর চেষ্টা করলাম, বাট অন্ধকার বলে অতটা ক্লিয়ারলি বোঝা যায়নি। দুই ভাই বোন মিলে কি করছে দেখতেই তো পারছো। আর একটা ভাই বাকি আছে, পড়তে গেছে, রাত 9টা বাজে, এক্ষুনি হয়তো আসবে।
ওই দেখো টানতে যাচ্ছে সবাই।
উফ, কি কাজের মেয়ে মাইরি,
ছাদে গেলে খালি দেখবা সকালবেলা সেই ছাদে চলে যাবে।
কি কাজের মেয়ে এটা।
ছাদে গেলে
এটাকে দেখ কি করছিস মিতাই তুই এগুলো? দা ওইটা ওই একজন একজন খুব মজা পেয়ে যাচ্ছে। বুনুর লেগে যাবে। বসার জায়গা আছে ওখানে? বসার জায়গা নেই ওখানে, বসার জায়গা আছে ওখানে? কার্টুন বাচ্চা সব, এসব কার্টুন বাচ্চা।
খুশি হয়েছে এবারে।
এটা ওরা ফোনে দেখে মনে আছে, ওরা মনে দাঁড়িয়ে আছে। ও বাড়িতে ওর যে গাড়িটা আছে ওর মধ্যে দাঁড়িয়ে থাকে। ওই একটা দেখো না, ব্যাস।
ননির পিসা ওর দাদার স্কুটিটা নিয়ে এসে ওকে দিতেই ওর চোখে মুখে একদম আনন্দ খুব সুন্দর ফুটে উঠেছে। এইসব তো পছন্দ করে। আর অবাক হলাম, ফার্স্ট টাইম এই জিনিসটা ও হাতে পেলো, তারপরেও কিভাবে চালায় সেটাও জানে।
ভাই বোন দুজন মিলে এখন যাচ্ছে ছাদে। ওই যে একজন উঠে গেল।
রাত তো হলো, তাই আমরা সবাই মিলে রাতের খাবার খেতে বসে পড়েছি। আর এই হলো আরেক দাদা পুপু। গুড মর্নিং। সকালে এখন 10টা, দুই ভাই বোন উঠে গেছে। দুই ভাই বোনের প্রচুর খিদে পেয়েছে, দুজনকে তাই মুড়ি বিস্কিট দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আমরাও উঠেছি অনেকক্ষণই।
এই তো ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, আমাদের ভালো ছেলে, হ্যাঁ ভালো ছেলে, সোনা ছেলে।
এ একে খাওয়াচ্ছে ওকে খাওয়াচ্ছে, সিনগুলো তো দেখলে না, ভিডিও করতে পারলাম না।
খাওয়াই দাও। একজন মহিলা সাহায্যে দেখো সকালবেলা উঠে। হ্যাঁ কেমন লাগছে
মুখটা দেখছি
মুখটা, কেমন লাগছে? না না
কালা কালা সাদা
বাবা, একটা হামি দাও না, একটা হামি দাও বাবা, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও।
একটা হাম্পু দাও, হাম্পু দাও। হ্যাঁ এখানে একটা, এখানে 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 না। আমাদের মিঠাই এখন কাঁদছে কেন? মিঠাই বলি কাঁদছে কেন?
সাদা বাড়িটা বকেছে।
আসো আসো আমার কাছে আসো, আমার কাছে। ও মাম্মা বকা খেলে মাম্মার কাছে হয়।
আইয়া
সামনে
কালকে রাত্রে আমাদের ঘুমের মধ্যে প্রায় রাত কটা বাজলো গো? 12:30, 1টা বাজে।
আমরা তো গল্প করলাম 3টা পর্যন্ত, সেটা বলো।
হ্যাঁ, গল্প তো হলো 3টে অবধি। আগের আমাদের হাইয়েস্ট গল্প হয়েছিল রাত 4টে, তখন মিঠাই পেটে ছিল, তখন ও গল্প শুনেছে মানে সারা রাত জেগে জেগে নাকি।
খেলা মাংস, হ্যাঁ
এইবারে ঘুমিয়েছে ভাই।
মাংস দেখো, মাংসটা কেমন করছি
আর এদিকে এখন রান্না হচ্ছে মাংস। ও কালার দেখেছো, চিকেন হচ্ছে। আর এদিকে এই পাশে কি হচ্ছে,
জানি না ভালো হবে কিনা। এবার এই যে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে, তোকে এখন নুন হলুদ দিইনি, এখন নুন হলুদটা দেবো।
একটা তরকারি। দেখি আমাদের এখন ওলা দেখা হচ্ছে, ওলা।
ব্লগে চলে যাচ্ছে কিন্তু। চলো না, ঢুকলো না।
ওদের বাড়ি যেটা দেখানোর কথা বলছিলাম, এইখান থেকে ওদের এই বাড়িটা থেকে ওইখানে দেখা যাচ্ছে। ওই যে ওদের বাড়িটা, ওইটা ওপরে একটা ঘর হবে পরে, আগে নিচেরটা কমপ্লিট হোক, পুরোপুরি কমপ্লিট হয়নি তো।
একটা ঘর হবে, পাতা ফাতা বসবে।
পরে বেরানোর টাইমে একেবারে দেখতে যাবো, তখন ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ননদের বাড়ি। আর এই যে ননদকে তো তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো, না আগের অনেক ভিডিওতে কমই দেখেছে, ও তো আমাদের বাড়ি যাই না।
না যাবো যাবো, হ্যাঁ তোমার ফাদার ভিডিও তো দেখেছো তো।
যাবো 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 কবে।
ও রান্না করছে আর আমি তাই একটু এসে ওর সাথে গল্প করছিলাম। আর আমাদের কথা একবার শুরু হলে শেষ আর হতে চায় না কোনো রকমভাবে, তা বাবাও আমাদের মাঝে মাঝে বকা দেয়। যাই হোক, এবার খেয়ে দিয়ে এখন বিকেলবেলা বেরোনোর পালা আমাদের।
প্রায় 1 ঘন্টা ধরে খেলো, এখনো চিবোচ্ছে।
আমি ছাড়বো না।
ক্যামেরা দেখে বন্ধ করলো। যাই হোক, আমরা প্রায় রেডি, এবার একটু বেরোবো। আর আসলে ননদ আর মানে বাবাই তো এক জায়গায় গেছে, তো ওরা আসলেই আমরা বেরিয়ে পড়বো। আর বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছে না, ঘুমিয়ে পড়তো কিন্তু ঘুম পাড়ালাম না, কারণ বেরোতে হবে তো আমাদের। তাই দিন পর যেহেতু দেখা হয়েছে না, বেশি কিছু তোমাদের সাথে মানে দেখাতে পারিনি, আমি ভুলেই গেছি ওর সাথে এত গল্প করতে করতে, মানে কি বলবো, একটা ভ্লগ যে করবো ভুলে গেছি সব কিছু। সকাল থেকে তো ভুলেই গেছিলাম, পরে একটা টাইমে মনে পড়লো, তো কিচেনে গিয়ে তখন ব্লগ করছিলাম।
টাটা।
টাটা।
হ্যাঁ পেয়ে যাবো, পেয়ে যাবো। টাটা, চলে যাবো।
টাটা টাটা টাটা।
টাটা, টাটা।
বিদায়ের শোকে বেচারি ভুলেই গেছিলো জাদুকে ঝাপ্পি দিতে আমায়, তাই দৌড় দিয়ে এসে আমাকে জাদুকে ঝাপ্পি দিয়ে তারপর গেল।
Good evening. গতকাল আমরা ফিরেছি ওর পিপির বাড়ি থেকে, কিন্তু অনেক রাত হয়ে গেছে, 30 সেকেন্ডের জন্য ট্রেনটা মিস হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে, তাই বাড়ি তো আসতেই হতো, কারণ চাবি আমাদের কাছে ছিল আর ননির পাপা তো সেই গেছিলো মার্কেটে, ওর কাছে চাবি থাকলে হয়তো সেই দিনটা থেকে যেতে পারতাম, পরের দিন আসতাম। পুপু তো আমাকে আসতে দেবে না, মানি যেও না মানি যেও না বলে সেই আমি বেরিয়ে এসেছি। তারপরে আমার ননদ ফোন করে বলছে যে কত কান্নাকাটি করছে, কতক্ষণ ধরে মন খারাপ করে বসেছিল, অনেকদিন পর আসলে যাওয়া হয়, ওরাও খুব একটা তো আসেই না, ওরাও আসে না, আমরাও যাই না, যাই বাবা একটু যায়, দেখা হয় ওই। না আমাকে বলছিল যেতে হবে না তুমি থেকে যাও, তো আমার সাথে আসতেও রাজি ছিল, কিন্তু ওর সামনে পরীক্ষা যেহেতু তার জন্য আর আসলো না।
পরে আসবে, কদিন পর পুজোর সময় ওরা আসবে। মিঠাইকে তো তোমরা মানে ফার্স্ট টাইমে দেখলে, আগে যখন ওদের অন্নপ্রাশনের সময় গেছিলাম তখন আমি ব্লগটা বন্ধ করে দিয়েছিলাম করা, কারণ ফোনটার কারণে। ফোনটা তো আমার নষ্ট হয়ে গেছিলো একদমই, ক্যামেরা তো মানে একদমই লো কোয়ালিটি যাকে বলে সেই ক্যামেরা হয়ে গেছিলো। ব্লগ আবার স্টার্ট করেছি, আবার প্রথম থেকে তোমরা ব্লগ কন্টিনিউ সপ্তাহে দুবার দেখতে পারবে, আশা করি সাথে থাকবে সবাই। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন অন্য কোনো ব্লগে অন্য কিছু নিয়ে। সবাই তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, বাই। ননি বাই করে দাও। ইয়ে।